বিকালে মুখরোচক কিছু খেতে চাইলে বানিয়ে নিতে পারেন এই ভেজিটেবল চপটা। ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে এই ভেজিটেবল চপটা। দারুণ স্বাদের এই ভেজিটেবল চপগুলো বানানোর জন্য আমি এখানে বিট নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আর দুটো বড় সাইজের গাজর নিয়েছিলাম, আর একটা আলু। সবগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। বিটগুলো একদম সরু সরু করে লম্বা করে টুকরো করে কেটে নিয়েছিলাম, আর গাজরটাকে বড় বড় টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি তিনটে সিটি দিয়ে। এখানে আমি কিছুটা মটরশুঁটি নিয়েছি, আর নিয়েছি এখানে ধনে পাতা কুচানো, আর এখানে আছে কাঁচা লঙ্কা কুচানো, চারটে কাঁচা লঙ্কা কুচি আছে। প্রথমে আমি গাজরগুলোকে একটু হাত দিয়ে এরকমভাবে ভেঙে নিচ্ছি। পটেটো ম্যাশার দিয়ে আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন। গাজরগুলো একটু নরম সবজি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু বিটগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য বিটগুলোকে একটু সরু সরু টুকরো করে কেটে সিদ্ধ করেছি। প্রেশার কুকারে আমি তিনটে সিটি দিয়েছি, দিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন একটা গ্লাসের সাহায্যে আবার ম্যাশ করে নিচ্ছি। এরকমভাবে সবজিগুলোকে ম্যাশ করে নিলে এতে করে সুবিধা হয় তো পুরটা তৈরি করতে। আর আলুটাকে ভেঙে নিচ্ছি, আলুটাকে আমি গ্লাসে দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এবারে পুরটা তৈরি করতে চলে যাব। পুরটা তৈরি করার জন্য গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে প্রথমে রিফাইন তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ। আদাটাকে প্রথমে একটু ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু থেতো করে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে খানিকক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। মটরশুঁটিগুলো যেহেতু সিদ্ধ করিনি, কাঁচা দিয়েছি, ওই জন্য খানিকক্ষণ তেলের মধ্যে নাড়তে নাড়তে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে। এখন যে সবজিগুলোকে আমি রেখে দিয়েছিলাম ম্যাশ করে, বিট, গাজর আর আলু, এগুলো সব দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি এখানে মটরশুঁটি দিচ্ছি। আপনারা যদি এখানে বাদাম দিতে চান, চিনে বাদাম, সেক্ষেত্রে বাদামটাকে আগে ভাজা করে নিতে হবে, নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এটা জিরে ভাজার গুঁড়ো আছে, ধনে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। মশলাগুলোকে দিয়ে এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ চা চামচ। আর এই পুরটাতে একটু মিষ্টি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা গুঁড়ো 1/4 স্পুন, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচিটাকে দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। পুরটাকে আবার শুকনো করে নামিয়ে নিতে হবে।
এই পুরটা যাতে জল না থাকে সেজন্য আমাকে এটা পুরটাকে একটু টাইট করার জন্য সেজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম 2 চা চামচ। ব্রেড ক্রাম দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এবারে নামিয়ে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এটা নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। এটা থালার মধ্যে কিছুক্ষণ বাদে ঠান্ডা হয়ে গেছে। এই পুরটা থেকে কিছুটা করে নিয়ে হাতে করে নিয়ে একটু লম্বা লম্বা শেপের করে তারপরে একটু চ্যাপটা করে দিচ্ছি। একটা তৈরি হয়ে গেল চপ। এবারে আরও একটা তৈরি করে নেব। সবগুলো চপ আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। চপগুলোকে এবারে আমি কোট করব। কোট করার জন্য প্রথমে একটা ব্যাটার তৈরি করে নেব। তার মধ্যে আমি দিয়েছি একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার, চামচ মেপে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দা দুটো মিশিয়ে তৈরি করছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো সামান্য একটু। এবারে শুকনো উপকরণগুলোকে প্রথমে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি করে জল ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এভাবে চামচ দিয়ে গুলিয়ে নেব। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এরকম হবে। আর এখানে আমি কিছু বিস্কুটের গুঁড়ো নিয়েছি। বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। এবারে একটা চপ নিয়ে প্রথমে এই কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এভাবে কাঁটা চামচ দিয়ে দিলে সুবিধা হয়, তাতে করে এই যে কর্নফ্লাওয়ার যে গোলাটা এটা আর উঠবে না আর বিস্কুটের গুঁড়োটা নষ্ট হবে না। এখন এর মধ্যে ডুবিয়ে দিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিলাম, নিয়ে রেখে দিচ্ছি। এবারে আরও একটা চপ দিয়ে দিচ্ছি। প্রথমে এই কর্নফ্লাওয়ারের গোলাটার মধ্যে ডুবিয়ে নিলাম। দুটো সাইড ভালো করে ডুবিয়ে নিতে হবে যাতে সব দিকে কর্নফ্লাওয়ারটা লাগে। আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। প্রথমে আমি একবার করে কোট করে নিচ্ছি, আবার ফের এটাকে দুবার করে কোট করব। প্রথমে একবারই কোট করে নিয়ে রেখে দেবো সবগুলো চপকে। এখানে সবগুলো চপ আমার একবার করে কোট করে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আর একবার কোট করব। এবারে আরও একটা চপ নিয়ে প্রথমেই কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নিলাম, নিয়ে ফের বিস্কুটের গুঁড়োর মধ্যে ডুবিয়ে কোট করে নিচ্ছি। ভালো করে কোট করে নিয়ে একটু হাত দিয়ে এরকমভাবে চেপে চেপে দিতে হবে। সবগুলো চপ আমি ডবল কোট করে নেব।
সবগুলো চপ আবার কোট করে নেওয়া হয়ে গেছে। এবারে চপগুলোকে ভাজতে চলে যাবো। এরকমভাবে চপগুলোকে বানিয়েও রেখেও দিতে পারেন ফ্রিজে। ভাজার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে নিয়ে তারপরে ভাজতে পারেন, আবার সঙ্গে সঙ্গে ভাজা যেতে পারে। এখন ভাজার জন্য আমি ফ্রাই প্যানে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা ভাজার সময় লোতে করা যাবে না, তাহলে কিন্তু চপগুলো সব ভেঙে যাবে। আর এই চপগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যেহেতু আমাদের পুরটা তৈরি, সেই জন্য তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটা সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন এটাকে এবার উল্টিয়ে দিচ্ছি। অপোজিটেও এরকমই গোল্ডেন কালার করে ভাজা হলে তারপরে এগুলোকে তুলে নেব। এই চপগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে ভাজতে হবে, এর থেকে আর বেশি কড়া করে ভাজবো না। সবগুলো চপ আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বিকালে চায়ের সঙ্গে, চা কিংবা কফির সঙ্গে খাওয়ার জন্য এইরকমভাবে ভেজিটেবল চপটা বানিয়ে নিতে পারেন। আর খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ। বাকি চপগুলো আমি এবারে ভেজে নেব। বাকি যে চপ কটা ছিল সেগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে গরম গরম vegetable chop. আর এই ভেজিটেবিল চপগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে একবার vegetable chop বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আজের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।